সেই কুরআনুল কারিমের কথা বলতে বলতে, সেই কুরআনুল কারিমের হকের পথের মানুষের কথা বলতে বলতে, তাগুতি অপশক্তি কুরআন বিরোধী বাতিল শক্তির কথা বলতে বলতে যদি জীবন দিতে হয় হাসি মুখে আমরা জীবন দিতে রাজি, বলেন ঠিক কিনা? যদি কুরআনুল কারিমের পক্ষের কথা বলতে বলতে রক্ত দিতে হয়, বুকের তাজা রক্ত কেটে লহুতপ্ত ঢেলে দিতে রাজি। যদি কুরআনুল কারিমের কথা বলতে বলতে কল্লা কেটে দিতে হয়, আমরা প্রতিটা মুসলিম কুরআনুল কারিমের জন্য আমরা আমাদের জীবন কল্লাও কেটে দিতে পারি, বলেন ঠিক কিনা? লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে সবচাইতে সুন্দর অবয়ব কাঠামো দিয়ে সৃষ্টি করেছি, বানিয়েছি।
বানিয়েছি।
আমার মালিক কুরআনুল কারিমের সূরা বনি ইসরাইলের ভিতরে বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি মানুষকে আদম আলাইহিস সালাম থেকে সৃষ্টি করেছি।
আমার মালিক বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি মানুষকে আলাইহিস সালাম থেকে সৃষ্টি করেছি।
মানুষ হলো আদমের জাত, আদমের ঔরস, বলেন ঠিক কিনা?
মানুষ হলো আদমের জাত, আদমের ঔরস, বলেন ঠিক কিনা?
আমার মালিক সূরা দাহরের এক দুই নম্বর আয়াতে, সূরা আলাকের দুই নম্বর আয়াতে, সূরা মুমিনুনের বারো মুমিনুনের বারো তেরো নম্বর চোদ্দ নম্বর আয়াতে, সূরা ইয়াসিনের ষাট নম্বর আয়াতে, সূরা হজের পাঁচ নম্বর আয়াতে, সূরা রহমানের চোদ্দ নম্বর আয়াতে বলেছেন আমাদের সৃষ্টির ইতিহাস কোথা থেকে এসেছে?
এক দুই নম্বর সূরা আলাকের দুই নম্বর বারো তেরো চোদ্দ নম্বর আয়াতে, ষাট নম্বর আয়াতে, সূরা হজের পাঁচ নম্বর আয়াতে, সূরা রহমানের চোদ্দ নম্বর আয়াতে বলেছেন, আমাদের সৃষ্টির ইতিহাস কোথা থেকে এসেছে?
মানুষ মাটি কাদা থেকে সৃষ্টি, মানুষ আদম আলাইহিস সালাম থেকে আদম আলাইহিস সালাম থেকে সৃষ্টি।
মাটি কাদা থেকে সৃষ্টি, মানুষ আদম আলাইহিস সালাম থেকে সৃষ্টি।
অথচ ষষ্ঠ শ্রেণীর যে বইটা দিয়েছেন, ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সমাজ বিজ্ঞান বইয়ের একশত চোদ্দ পনেরো পেজের ভিতরে লিখেছে মানুষ বানর থেকে এসেছে।
অথচ ষষ্ঠ শ্রেণীর যে বইটা দিয়েছেন, ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সমাজ বিজ্ঞান বইয়ের একশত পেজের ভিতরে লিখেছে মানুষ বানর থেকে এসেছে, জোরে বলো নাউজুবিল্লাহ।
জোরে বলো নাউজুবিল্লাহ। আমি অত্যন্ত বিনয়ের সঙ্গে জানাচ্ছি, অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে জানাচ্ছি, অত্যন্ত সম্মানের সহিত জানাচ্ছি, আমার বাংলার প্রধানমন্ত্রী কিন্তু মুসলিম এবং নামাজি, বলেন ঠিক কিনা?
আমি অত্যন্ত বিনয়ের সঙ্গে জানাচ্ছি, শ্রদ্ধার সঙ্গে জানাচ্ছি, সম্মানের সহিত জানাচ্ছি, আমার বাংলার প্রধানমন্ত্রী এবং নামাজি, বলেন ঠিক কিনা?
পাঁচ ওয়াক্ত নামাজ উনি আদায় করেন,
পাঁচ ওয়াক্ত নামাজ উনি আদায় করেন,
তাহাজ্জুদের নামাজ আদায় করেন, কুরআন তেলাওয়াত না করে উনি কিন্তু ঘর থেকে বাইর হয় না, বলেন ঠিক কিনা?
তাহাজ্জুদের নামাজ আদায় করেন, কোরআন তেলাওয়াত না করে ঘর থেকে বাইর হয় না, বলেন ঠিক কিনা?
হয়তোবা তার নখদর্পণে এই কথাটা যায়নি, কিন্তু একের পর এক এখন চলতে চলেছে, যেতে চলেছে যে হ্যাঁ, বইয়ের ভিতরে বেশ কিছু আমাদের কুরআনুল কারিমের আয়াতকে অস্বীকার করে, অবমাননা করে, কিছু নাস্তিকপূর্ণ বিয়াদবের কথা সংযোজন করে বাংলার জমিনে নাশকতার পায়তারা চালাচ্ছে, বলেন ঠিক কিনা?
হয়তোবা তার মানে এই কথাটা যায়নি, কিন্তু একের পর এক এখন যে হ্যাঁ, বইয়ের ভিতরে বেশ কিছু আমাদের আয়াতকে অস্বীকার করে, অবমাননা করে, কিছু বেয়াদবের কথা সংযোজন করে বাংলার জমিনে নাশকতার পায় তারা চালাচ্ছে, বলেন ঠিক কিনা?
আমি শিক্ষামন্ত্রী শ্রদ্ধেয় ডক্টর দীপু মনিকেও এই মজলিস থেকে সুযোগ্য আপনাদের এলাকার কৃতি সন্তান বলা যায়, এই এলাকারই, ঠিক না?
আমি শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনিকেও এই মজলিস থেকে যোগ্য আপনাদের এলাকার কৃতি বলা যায়, এই এলাকারই, ঠিক না?
চেয়ারম্যান সাহেব আছেন, আর একজন মনে আসেননি না?
চেয়ারম্যান সাহেব আছেন, আর একজন মনে আসেননি না?
উনি আসেননি।
আসেননি।
ইনাদের মাধ্যমে আস্তে আস্তে করে বাই দা বাই জানাতে চাই, ওনাকেও জানাতে চাই, বাংলার জমিনে মুসলিম বাস করে নব্বই থেকে বিরানব্বই তিরানব্বই পার্সেন্ট, ঠিক না?
ইনাদের বাই বাই জানাতে চাই, চাই বাংলার মুসলিম বাস করে
এই দেশে কোরআনের অবমাননা কোনো মুসলিম কিন্তু সহ্য করবে না। উদাত্ত আহ্বান, অনতিবিলম্বে কথা দিয়েছেন, বইটা অবশ্যই সংস্কার হবে, সংস্কার খুব দ্রুত করা লাগবে। কারণ ওই বইয়ের ভিতরে আরও ষোলো সতেরো আঠারো পেজের ভিতরে বলা হয়েছে যারা দাড়ি রাখে তারা হচ্ছে নাদান, মূর্খ, গোয়ার গোবিন্দ, তারা হলো পাগল, তারা হলো বুকাররাম হাদাররাম, এই সমস্ত কথাগুলো বলেছে। কিভাবে বলেছে এক দু মিনিট ওই আমি শেষ করে দিচ্ছি, এটা জানা দরকার আসলে।
এটা জানা দরকার আসলে।
ওখানে লিখেছে ভাল্লুক গুহার ভিতরে বহুদিন আছে, উপরে উঠেছে, সেখানে জঙ্গল ফ্যাক্টরি হয়ে গিয়েছে।
ওখানে লিখেছে ভাল্লুক গুহার ভিতরে বহুদিন আছে, উপরে উঠেছে, সেখানে জঙ্গল ফ্যাক্টরি হয়ে গিয়েছে।
ফ্যাক্টরিতে কাজের জন্য ডাকছে, বলছে আমি ভাল্লুক।
কাজের জন্য ডাকতে বলছে আমি ভাল্লুক, ভাল্লুক দাড়ি ছাটো, দাড়ি ছাটো, সে ভাও এক একভাবে উপস্থাপন করেছে।
বলছে না তুমি ভাল্লুক না, তুমি মানুষ, দাড়ি চাচো, দাড়ি ছাটো, সেভ হও। এক এক লোক এক একভাবে উপস্থাপন করেছে। অর্থাৎ এখানে বোঝাতে চেয়েছে এক শ্রেণীর পাইতারাকারী।
এখানে বোঝাতে চেয়েছে এক শ্রেণীর পাইতারাকারী, আমি কিন্তু বলছি এক শ্রেণীর পাইতারাকারী যারা চায় এই দেশের ভিতরে দাঙ্গা বাঁধাতে পারে, ওনারা এত দৃষ্টিতে এই বইয়ের ভিতরে ঢুকিয়ে দিয়েছে যে দাড়িওয়ালা দাড়িওয়ালার আছে ভাল্লুক, কারণ দাড়ি ভাল্লুকের বলছে দাড়ি চাচো দাড়ি চাচো সেবা, এই কথাটা বারবার বলার চেষ্টা করেছে।
আমি কিন্তু বলছি এক শ্রেণীর পাইতারাকারী যারা চায় এই দেশের ভিতরে দাঙ্গা বাঁধাতে, বলেন ঠিক কিনা। ওনারা এত ফাইন সূক্ষ্ম দৃষ্টিতে এই বইয়ের ভিতরে ঢুকিয়ে দিয়েছে যে হাদাররাম বুকাররাম দাড়িওয়ালারা, দাড়িওয়ালারা আছে ভাল্লুক। কারণ ভাল্লুক দাড়ি চাচো, বারবার ভাল্লুকের বলছে দাড়ি চাচো তুমি বুকাররাম, দাড়ি চাচো সেবা তুমি বুকাররাম, এই কথাটা বারবার বলার চেষ্টা করেছে। শুধু তাই নয়, বোরকা পরা একটা মেয়ে রেলওয়ে যাচ্ছে, হঠাৎ করে পড়ে গিয়েছে।
শুধু তাই নয়, বোরকা পরা একটা মেয়ে রেলওয়ে যাচ্ছে, হঠাৎ করে পড়ে গিয়েছে, একজন পুরুষ বলছে উঠে আসো, পর্দার জন্য উঠবে না, পুরুষের হাত ধরা যাবে না, রেল ট্রেন এসেছে, হয়ে মারা গিয়েছে।
একজন পুরুষ বসে উঠে আসো, ও পদ্মার জন্য উঠবে না, বলছে না পুরুষের হাত ধরা যাবে না, রেল এসেছে, ট্রেন এসেছে, ওর তলে পিষ্ট হয়ে মারা গিয়েছে। অর্থাৎ বোঝাতে চেয়েছে পদ্মা করলে জীবন চলে যায়, পদ্মা সুবিধার জিনিস না।
বোঝাতে চেয়েছে পর্দা করলে জীবন চলে যায়, পর্দা সুবিধার জিনিস।
ঘরে আগুন ধরেছে, বাইরে আসছে, এসে তাকে আগুন নিভানোর জন্য পুরুষ আছে, ঘর থেকে বাইর হলেন না, ওই ঘরে অবস্থান করলেন, ওই পদ্মালা মহিলা পুড়ে ছাই হয়ে গিয়েছে।
ঘরে আগুন ধরেছে, বাইরে আসছে, এসে তাকে আগুন ঘর থেকে বাইরে হলেন না, ওই ঘরে অবস্থান করলে ওই পর্দালা মহিলা পুড়ে ছাই হয়ে গিয়েছে।
আমার বিশ্ব নবীর নিয়ে ওয়ালিদ বিন মুগিরা একটা কথা বলেছিল, আমার বিশ্ব নবীর নিয়ে কথা বলার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা কলমে তেরো নম্বর আয়াত নাজিল করেছিলেন, উতুল্লিম বাদা জালিকা জানিম।
আমার বিশ্ব নবীর নিয়ে ওয়ালিদ বিন মুগীরা একটা কথা বলেছিল, আমার বিশ্ব নবীর নিয়ে কথা বলার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা তেরো নম্বর আয়াত নাযিল করেছিলেন,
এই পৃথিবীতে বিশ্ব নবীর নিয়ে যারা কটূক্তি করে, বেয়াদবি করে, এরা হলো জানিম, বেজম্মা, জারজ, পিতৃহীন।
এই পৃথিবীতে বিশ্ব নবীর নিয়ে যারা করে করে এরা হলো জারজ।
আজও পর্যন্ত বিশ্ব নবীর দাড়ি নিয়ে যদি কেউ কটূক্তি করে, খারাপ কথা বলে, কোরআনের গায়ে আঘাত করে, বিশ্বাস করেন কুরআনুল কারিমের আয়াত অনুযায়ী সে হলো জানিম, বেজম্মা, সে হলো পিতৃহীন জারজ।
আজ দাঁড়িয়ে নিয়ে করে খারাপ কথা বলে, গায়ে আঘাত করে, বিশ্বাস করে আয়াত
এই বাংলার জমিনে তাকে চিৎ করে ফেলে গলায় পা দিয়ে জিহ্বা টেনে বাংলার কুত্তা দিয়ে খাওয়ালেও মুসলিমের সকল মুসলিমের আত্মা ঠান্ডা হবে না, হবে না, হবে না, বলেন ঠিক কিনা? এদেশের এমন এক দেশে আমরা বাস করি যে দেশের স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র। এই দেশের স্বাধীনতার মূল চেতনা ছিল ইসলাম এবং মুসলিম। চেয়ারম্যান ভাইয়ের মতো অসংখ্য মানুষ আসো দেশের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত, ঠিক কিনা? যে দেশের স্বাধীনতার মূল চেতনা ছিল ইসলাম এবং মুসলিম, সেই দেশে কোরআনের সাথে অবমাননা, রাসূলের অবমাননা, আল্লাহর একাত্মবাদের অবমাননা, একটি মুসলিমের শরীরে এক বিন্দু রক্ত থাকতে আমরা মেনে নেব না, নেব না, নেব না, বলেন ঠিক কিনা?
ইসলামের সুমহান স্বার্থ রক্ষার জন্য, মুসলিমদের মৌলিক দাবি দেওয়া আদায়ের জন্য আর বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের পতাকাকে অক্ষুণ্ণ রাখার জন্য, হিন্দুস্তানের আগ্রাসী থেকে বাংলাদেশকে রক্ষা করার জন্য, মাসলাক যার যার দিন ইসলাম সবার, এই স্লোগানটি বুকে ধারণ করে সমস্ত মাসলাকের মুসলিম এক হয়ে দাত্ত ঘন্টা আওয়াজ তুলতে হবে। আমাদের সামনের সংগ্রাম হবে কোরআনের সংগ্রাম, সামনের সংগ্রাম হবে বিশ্ব নবীর আদর্শবাদীর সংগ্রাম, সামনের সংগ্রাম হবে আল্লাহ রাব্বুল আলামিনের একাত্মবাদ অস্তিত্ব রক্ষার সংগ্রাম। বলেন ঠিক কিনা? এই দেশে কোনো অবস্থাতেই কোরআনের বিপক্ষে, রাসূলের বিপক্ষে, আল্লাহর একাত্মবাদের বিপক্ষে একটা এজেন্ডাও বাস্তবায়ন হতে দেব না, দেব না, দেব না। বলেন ঠিক কিনা? সেই কুরআনুল কারিমের কথা বলতে বলতে, সেই কুরআনুল কারিমের হকের পথের মানুষের কথা বলতে বলতে, তাগুতি অপশক্তি কুরআন বিরোধী বাতিল শক্তির কথা বলতে বলতে যদি জীবন দিতে হয় হাসি মুখে আমরা জীবন দিতে রাজি। বলেন ঠিক কিনা? যদি কুরআনুল কারিমের পক্ষের কথা বলতে বলতে রক্ত দিতে হয়, বুকে তাজা রক্ত কেটে লহুতপ্ত ঢেলে দিতে রাজি। যদি কুরআনুল কারিমের কথা বলতে বলতে কল্লা কেটে দিতে হয়, আমরা প্রতিটা মুসলিম কুরআনুল কারিমের জন্য আমরা আমাদের জীবন কল্লাও কেটে দিতে পারি। বলেন ঠিক কিনা? অতএব কুরআনুল কারিমের মর্যাদা রক্ষার জন্য আমি আমার সম্মানের স্থানে, যথাযথ সম্মানের স্থানে, শ্রদ্ধার স্থানে রেখেই বলছি, প্রধানমন্ত্রীর আদেশে অবশ্যই আমাদের যিনি শিক্ষামন্ত্রী আছেন ডক্টর দীপু মনি, ওনাকে অবশ্যই অতি অনতি বিলম্বে এই সমস্ত জিনিসগুলো, অনেকগুলো ভুল তথ্য এসে গেছে, আমাদের সংশোধন করা দরকার, ঠিক না?
দেশে অবশ্যই আমাদের যিনি শিক্ষামন্ত্রী আছেন ডক্টর দীপু মনি, ওনাকে অবশ্যই অনতিবিলম্বে এই অনেকগুলো তথ্য এসে গেছে আমাদের সংশোধন করা।